ছট পুজোর পর এবার দোলের দিন রবীন্দ্র সরোবরে ঢোকা নিয়ে বিতর্ক। ১২ ও ১৩ই মার্চ সাধারণের জন্য বন্ধ থাকলেও ক্লাবের জন্য খোলা থাকবে সরোবরে ঢোকার দরজা। নিয়ম ভেঙে কেন ক্লাবকে অনুমতি দেওয়া হচ্ছে, এই প্রশ্ন তুলে মঙ্গলবার সকাল ১০:৩০ নাগাদ রবীন্দ্র সরোবরের ১২ নম্বর গেটে বিক্ষোভ দেখায় লেক লাভার্স ফোরাম। ছিলেন প্রাতঃভ্রমণকারীরাও। তাদের অভিযোগ, গ্রিন ট্রাইব্যুনালের নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে যেমন লেকের ভেতরে নির্মাণ কাজ চলছে, তেমনই দোল ও হোলির দিন কিছু ক্লাবকে লেকের ভেতরে ঢোকার অনুমতি দেওয়া হয়েছে। এই নিয়ে মুখ্যমন্ত্রীকে নালিশ জানিয়েছেন পরিবেশ প্রেমীরা। পুলিশ কমিশনার মনোজ ভার্মাকে ইমেল মারফত অভিযোগ জানানো হয়েছে।
ম্যান পাওয়ার নেই, সাফিসিয়েন্ট সিকিউরিটি নেই, সাফিসিয়েন্ট পুলিশ প্রোটেকশন নেই, সেখানে গন্ডগোল হওয়ার আশঙ্কা। আমরা ছোটবেলায় দেখেছি যে আমরা হোলি খেলার পর আমরা অনেকেই আসতাম লেকে স্নান করতে, লেকের সুইমিং পুলে স্নান করতাম, কিন্তু তাতে লেকের জল দূষিত হতো। তো আস্তে আস্তে যখন সচেতনতা বাড়লো তখন এই জিনিসটা বন্ধ করা গেল। এখন যদি কিছু অসচেতন মানুষ আছে যারা আশেপাশের জায়গায় থাকে, তারা বলছে যদি ক্লাব খোলা থাকে আমরা কেন আসবো না। আজকাল সারাউন্ডিং এরিয়া থেকে সব ছেলেরা বলছে আমরাও ঢুকে যাবো। তো এটা একটা গন্ডগোলের সৃষ্টি হবে। এবং ড্রিঙ্কস করার পর যদি আজকে ক্লাবে হুড়োহুড়িতে কেউ পড়ে যায় এবং প্রায় এক একজন 7-8 হাজার মেম্বার, তাদের গেস্ট, তারা যদি লেকের মধ্যে হোলি খেলে লেকটাকে নোংরা করে, তার জন্য কে দায়ী থাকবে? আমরা গতকাল কমিশনার অফ পুলিশকে চিঠি দিয়ে জানিয়েছি, যেহেতু এখানে সাফিসিয়েন্ট ম্যান পাওয়ার নেই এবং যেহেতু ক্লাবগুলো খোলা থাকছে, যদি কোনো অঘটন ঘটে তাহলে কিন্তু রবীন্দ্র সরোবর থানা এবং কেএমডিএ যিনি লেক ইনচার্জ আছেন তিনি দায়ী থাকবেন। আজকে একটা মিটিং আছে কেএমডিএর সাথে কলকাতা পুলিশের, দেখা যাক কি হয়। পরের পদক্ষেপ আমরা আপনাদের পরে জানাচ্ছি।